হাতে কাটা সেমাই বানানোর প্রস্তুতি চলছে। তো এক একজনের এক এক কাজ। সেমাই বানানোর আগের কাজটা করছে হচ্ছে ভাবি, আর এখানে মা সেমাইগুলো কাটছে হাতে। তো খুব সুন্দরভাবে সেমাইগুলো কাটছে, আর শত চেষ্টা করে আমরা পারি না এইভাবে কাটতে, এজন্য আমরা এই কাজটা করে দেই, সেমাই আর বানাতে পারি না। এভাবে সেমাই বানাতে আসলে অনেকেই পারে না, আগের মানুষগুলো পারে। তো চেষ্টা করি অনেক বানানোর জন্য যে এত কিছু পারলে এটা কেন পারবো না, কিন্তু কোনোভাবেই হয় না। আমরা যেভাবে বানাই তাতে প্রচুর সময় লেগে যায়। তো অনেক সুন্দরভাবে সেমাইগুলো কাটছে আর খুবই দ্রুত হয়ে যাচ্ছে। এটা হাতে কাটা সেমাই, অন্যান্য অঞ্চলে অন্য নাম থাকতে পারে, তো আমাদের অঞ্চলে হাতে কাটা সেমাই বলা হয়। তো এই সেমাইগুলো বানানো শেষ, এগুলো এখন রান্না করতে হবে। তো সুন্দর হয়েছে সবগুলো সেমাই বানানো। এগুলো এখন রান্নার প্রসেসিং চলছে। এখানে গুড় সাথে গরম মশলা দিয়ে জাল করে নিয়ে নিচ্ছে আর কি। আর এক পাশে দুধ জাল হচ্ছে, আর রান্না করছে আমার ভাবি। তো সেমাইটা সেই রান্না করছে। গুড় গলে যাওয়ার পরে সব সেমাই এখানে দিয়ে দেওয়া হচ্ছে একটু একটু করে, আর নেড়ে দেওয়া হচ্ছে যেন নিচে লেগে না যায়। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে নারিকেল কোরানো। তো নারিকেল কোরানোটা দিতেই হবে, এটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো এটা দেওয়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এক পর্যায়ে দিতে হবে দুধ। এখন দিয়ে দেওয়া হচ্ছে দুধ। একটু একটু করে ঢেলে নাড়াচাড়া করে আবার একটু একটু দুধ ঢেলে দেওয়া হচ্ছে। কিছুটা এভাবে জাল করে নিলেই হয়ে যাবে রান্না। তো এই যে রান্না শেষ, এবার বাটিতে বাটিতে দিয়ে দেওয়ার পালা। তো দেখাচ্ছি কেমন হয়েছে।